এবার শিক্ষারত্ন 2024-এ ভূষিত হলেন রানীগঞ্জের শিক্ষক। রানীগঞ্জের Scarsol Raj High School-র প্রধান শিক্ষক এই সম্মানে সম্মানিত হলেন রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্য সরকারের পক্ষ থেকে রানীগঞ্জের শিয়ারশোল রাজ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার চ্যাটার্জিকে শিক্ষারত্ন পুরস্কার 2024-এর জন্য নির্বাচিত করা হয়েছিল। এ বিষয়ে রাজ্যের স্কুল শিক্ষা বিভাগ প্রধান শিক্ষক তাপস কুমার চট্টোপাধ্যায়কেও জানিয়েছিল এবং গত 5ই সেপ্টেম্বর কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণও জানানো হয়েছিল। এদিন তাকে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত করা হয়। রাজ্য সরকারের এই সম্মানে নির্বাচিত হওয়ায় শুধু স্কুলের শিক্ষকরাই নন, অভিনন্দন জানিয়েছেন অনেকেই। এখানে উল্লেখ করা জরুরি যে প্রতি বছর শিক্ষক দিবস উপলক্ষে রাজ্য সরকার শিক্ষারত্ন পুরস্কার দিয়ে শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখা শিক্ষকদের সম্মানিত করে থাকে। উল্লেখ্য, এর আগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতির সঙ্গে জড়িত শিয়ারশোল রাজ উচ্চ বিদ্যালয় পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনারের কাছ থেকে ঐতিহ্যের মর্যাদাও পেয়েছিল। রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mode, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.